আসসালামু আলাইকুম। হ্যালো সঞ্চয় প্রিয় মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব সোনালী লাইফ সম্পর্কে। সোনালী লাইফের একজন গ্রাহকের কি কি সুযোগ সুবিধা আমাদের ইআরপি সিস্টেম অর্থাৎ এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং। যখন কোনো গ্রাহক সোনালী লাইফ ইন্স্যুরেন্সে তার একটি পলিসি অথবা একটি ডিপিএস করেন, তখন আমাদের কোম্পানি থেকে তাকে ফোন দিয়ে তার ফুল ডিটেলস নিয়ে যখন তার পলিসিটাকে অ্যাপ্রুভ করা হয় এবং তখন তাকে কোম্পানি থেকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয় তার মুঠোফোনে এসএমএস এর মাধ্যমে। আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্সে সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সোনালী লাইফের অ্যাপ রয়েছে অফিসিয়ালি, সেটা আমাদের প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং আজকে আমরা জানব কিভাবে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের আপনার পলিসির ডিটেলস সহ একজন গ্রাহকের সকল বিষয়, যেটা আসলে ব্যাংকের থেকেও সম্পূর্ণ আপডেট সিস্টেম, যেটা আমাদের সোনালীর সিস্টেমে রয়েছে, যা বাংলাদেশের অন্যান্য ইন্স্যুরেন্স কোম্পানিতে নেই বললেই চলে। তো আসুন আমরা আসলে আজকে জানবো যে পলিসি সংক্রান্ত একজন গ্রাহক কোন কোন বিষয়গুলো সুযোগ সুবিধা থেকে শুরু করে কোন কোন বিষয়গুলো সে জানতে পারবে ঘরে বসেই। তো প্রথমেই আমরা একটা Google Chrome browser open করলাম। আপনি আপনার মতো করে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপর আমরা সার্চ করলাম sonalilife.com, enter করলাম। এন্টার করার সাথে সাথেই প্রথমে হোম পেজ চলে আসছে। এখানে আমাদের কাস্টমার কেয়ারের নাম্বার রয়েছে। পলিসি সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা এখান থেকে সরাসরি জানতে পারবেন। এবং এখানে পলিসি হোল্ডার নামে একটা আমরা অপশন দেখতে পাচ্ছি। আমরা এখানে পলিসি হোল্ডার লগ ইনে ক্লিক করব। এখানে দুটি অপশন, ইউজার আইডি এবং পাসওয়ার্ডের দুটি অপশন রয়েছে। ইউজার আইডির জায়গায় আমি আমার ইউজার আইডিটি দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড অপশনে আমি আমার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইন করার সাথে সাথে আমার কাস্টমার ডিটেলস সহ আমার ফুল ডিটেলস চলে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, এখানে পলিসি এবং পাশে একটি প্লাস চিহ্ন রয়েছে। আমরা ফোন ভার্সনটাও দেখব, ফোনেও সেম সিস্টেম, হয়তো বা অ্যান্ড্রয়েড ফোনের জন্য একটু সিস্টেমটা অন্যরকম হতে পারে, কিন্তু অপশনগুলো সবই এক। দেখেন এখানে প্রথমত নমিনির একটা অপশন রয়েছে। আমরা যদি নমিনিতে ক্লিক করি, ব্যাংকের ক্ষেত্রে কি হয় আমরা নমিনিকে কিন্তু জানি না, কিন্তু সোনালী লাইফ এতটাই স্বচ্ছ, এদের সার্ভিস কমিটমেন্ট থেকে আপনি আপনার নমিনিকেও ঘরে বসে দেখতে পারবেন, এমনকি আপনি আপনার নমিনিকে চেঞ্জ পর্যন্ত করতে পারবেন। আমার পলিসি নাম্বারটা সিলেক্ট করে দিলে আমার নমিনি সহ আমার মাকে দেখা যাচ্ছে, ফুল ডিটেলস আমার নমিনি সহ আমি দেখতে পাচ্ছি। এবং একই সাথে যদি পলিসি স্ট্যাটাসে যাই, আমার পলিসিটা এখন বর্তমানে কোন অবস্থানে রয়েছে, কার মাধ্যমে আমি করেছি, আমার ফুল ডিটেলস এখানে দেখা যাচ্ছে। এবং এখানে পলিসি ডিটেলস নামে একটি অপশন রয়েছে। আমরা যদি এখানে যাই, আমার পলিসিটাকে যদি আমি সিলেক্ট করি, এখানে আমি কোন পলিসিটা নিয়েছি এবং কোন টাইপে আমি অ্যামাউন্ট দিচ্ছি প্রত্যেক মাসে, এবং আমি কি কি সাপ্লিমেন্টারি ক্যাটাগরিগুলো নিয়েছি, কত বছরের জন্য আমি আমার পলিসিটাকে চালাচ্ছি, এবং আমার ১০ বছরে টোটাল কতগুলো প্রিমিয়াম জমা দিতে হবে এবং টোটাল কয়টা জমা দিয়েছি, কয়টা বাকি আছে, টোটাল অ্যামাউন্ট কত, আমার বেসিক প্রিমিয়াম অ্যামাউন্ট কত, আমি যে সাপ্লিমেন্টারি নিয়েছি সেটার অ্যামাউন্ট কত থেকে শুরু করে এবং শুরু থেকে এই পর্যন্ত কত টাকা জমা দিয়েছি, পার মান্থ আমার কত টাকা দিতে হবে, ফুল ডিটেলস আমি আমার ডিটেলস আমি ঘরে বসে দেখতে পাচ্ছি। একই সাথে পেমেন্ট হিস্টোরিতে যাতে আমরা যাই, যে আসলে একটা হয় কি, অন্যান্য ইন্স্যুরেন্স কোম্পানিতে গ্রাহকের টাকা বাড়িতে বাড়িতে গিয়ে কিস্তির লোক বাড়িতে বাড়িতে গিয়ে নিয়ে আসে, কিন্তু সোনালির সম্পূর্ণ সিস্টেম নিজের টাকা নিজে ঘরে বসে জমা দিব, সম্পূর্ণ দুশ্চিন্তা মুক্ত থাকব। আপনার যেই এজেন্ট শুধু আপনার কাছে আপনাকে পেমেন্টের সিস্টেমটা দেখাই দিবে, বাকি সব কিছু আপনার নিজের করতে হবে। দেখেন হিস্টোরি অফ পেমেন্ট, পেমেন্ট হিস্টোরিতে যদি আমার পলিসিটা সিলেক্ট করি, আমি দুইটা প্রিমিয়াম জমা দিয়েছি। দেখেন দুইটার জন্য অটো মানি রিসিপ্ট মুহূর্তে তৈরি হয়ে যায়। আমি যদি দ্বিতীয় নাম্বারটা ডাউনলোড করি, ডাউনলোড করলে আমি শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো জমা দিয়েছি ফুল ডিটেলস সহ আমি এখানে দেখতে পারবো। গ্রাহকের কপি থেকে শুরু করে বিমা শুরু তারিখ থেকে শুরু করে আমার ফুল ডিটেলস সহ দুইটা জমা দিয়েছি, কত টাকা জমা দিয়েছি, মোট প্রিমিয়াম অঙ্ক কত থেকে শুরু করে কত জমা দিতে হবে, ফুল ডিটেলস সহ এখানে রসিদে চলে আসছে। এভাবে করে আপনি যদি ১০ নম্বরটাও ডাউনলোড করেন, আপনি কিন্তু প্রিমিয়াম রসিদ পেয়ে যাবেন। অন্যান্য ইন্স্যুরেন্স কোম্পানিতে কি হয় যে আসলে পেমেন্ট রসিদ পাওয়াই যায় না, খুঁজে অনেক সময় হারিয়ে যায়, কিন্তু সোনালী কিন্তু সেক্ষেত্রে ব্যতিক্রম। এবারে আসেন মেক প্রিমিয়াম পেমেন্ট। আমরা পেমেন্ট হিস্টোরি দেখলাম, এখন মেক প্রিমিয়াম পেমেন্ট, যে আসলে সোনালীর টাকা ঘরে বসে নিজের টাকা নিজে জমা দেওয়া যায়। আমি যদি আমার পলিসিটাকে আমি সিলেক্ট করি, দেখেন আমার পলিসি অ্যামাউন্ট কত, কত টাকা বেসিক সাপ্লিমেন্টারি থেকে শুরু করে আমার ডিউ কত রয়েছে এবং কত তারিখ দেওয়ার ডেট এবং ডিপোজিট অ্যামাউন্ট কত, ২২১২ টাকা। আমি যদি এখানে টিকমার্ক করে প্রসিড টু পে দেই, তাহলে দেখেন বিকাশ, Nagad, Rocket, Master card, Visa card থেকে শুরু করে বিকাশে ক্লিক করলে বিকাশের মাধ্যমে এটা অটো সিলেক্ট হয়ে আছে এবং আমি এখান থেকে নাম্বার দিয়ে, পিন নাম্বার দিয়ে আমি আমার টাকা ঘরে বসে 0 টাকা ফি। আপনি যদি ব্যাংকেও একটা অ্যাকাউন্ট করেন, বিকাশ থেকে দিতে গেলে আপনার এক্সট্রা ফি দিতে হবে, কিন্তু এখানে এক্সট্রা ফি নেই। একইভাবে নগদের সাথে বাংলাদেশের সর্বপ্রথম যেই কোম্পানি লেনদেন শুরু করেছে সেটা একমাত্র আমাদের সোনালী লাইফ ইন্সুরেন্স। আমরা এখানে আপনি নগদের মাধ্যমে দিতে পারবেন। একই সাথে যারা দেশের বাহিরে রয়েছেন, কার্ড অর্থাৎ ইন্টারন্যাশনাল যেই কার্ডগুলো রয়েছে, Visa card, Master card, debit card, credit card থেকে আপনি এখানে সেট করে আপনি কার্ডের মাধ্যমেও, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, অন্য অন্য যে মাধ্যমগুলো রয়েছে সেখান থেকেও ঘরে বসে সোনালী লাইফের প্রিমিয়াম আপনি জমা দিতে পারবেন। প্রিমিয়াম জমা দেওয়ার সাথে সাথে কোম্পানি থেকে আপনাকে ফোন করে SMS এর মাধ্যমে আপনাকে কনফার্ম করবে এবং কি আইডিআরএ অর্থাৎ বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বাংলাদেশ গভর্নমেন্ট থেকেও আপনাকে একটি খুদে বার্তার মাধ্যমে আপনাকে ইনশিওর করা হবে। একই সাথে আপনি যেই মাধ্যম থেকে পেমেন্ট করবেন সেখান থেকেও আপনি নিশ্চিত থাকবেন যে আপনার টাকা কোম্পানির কাছে জমা হয়েছে। এখানে কোনো এজেন্টের হাতে টাকা দিতে হবে না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এবার আসেন যে আসলে বেনিফিটস, আপনি এক বছর শেষে আপনি কত টাকা এখান থেকে মুনাফা আসছে আপনার, আপনি সেটা এখানে দেখতে পারবেন। যেহেতু আমার পলিসিটার মেয়াদ এক বছর হয় নাই এবং ম্যাচুরিটি ডিটেলস থেকে শুরু করে আমার কবে এটার ম্যাচুরিটি শেষ হবে এবং কবে থেকে শুরু করেছি এবং আমার বোনাসটা, আমার ম্যাচুরিটি শেষ হবে যে ডিটেলসটা সেটা এখানে দেখতে পারবো এবং প্রতি বছরের বোনাস আমি এখানে আমার বোনাসগুলো আমি প্রত্যেক বছরের ইয়ার সহ আমার প্রত্যেক বছরের বোনাস এইখানে আমি আমার বোনাসগুলো দেখতে পারবো। তাহলে দেখেন কতটা সিস্টেম এখানে করা আছে। এবং একই সাথে আমি যদি আমার সাপ্লিমেন্টারি ক্লেমে যাই, যে আসলে যেই স্বাস্থ্য বীমা থেকে শুরু করে যেই সাপ্লিমেন্টারিগুলো নিয়েছি সোনালী লাইফের, আমার পলিসি নাম্বারটা সিলেক্ট করলে এখানে ক্লেম, যে আসলে sonali life এইসব ক্লেম দেয় কিনা, সিআইসি নেওয়া আছে, ক্রিটিক্যাল ইলনেস কেয়ার 25টি বড় ধরনের রোগের জন্য আমি কোম্পানির থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত পাবো। ইপিএ নেওয়া আছে, এমবেডেড পার্সোনাল অ্যাক্সিডেন্ট অর্থাৎ চলার পথে ছোটোখাটো যত অ্যাক্সিডেন্ট হবো 10 বছরে আমি মেডিকেল সেবা পাবো। আবার আল্লাহ না করুক যদি পঙ্গুত্ব বা কর্মক্ষম হয়ে যায়, আসলে মানুষের বিপদ আপদের কথা বলা যায় না, তখন সম্পূর্ণ মানুষের দ্বারাও যেতে হবে না। আপনি এখানে সিআইসি ক্লিক করলে আপনার ফুল ডিটেলস সহ চলে আসবে এবং কি কি বিষয়গুলো, কোন কোন ডকুমেন্টগুলো আপলোড করতে হবে এখানে অটো দেয়া আছে। অথবা আপনার যেই এজেন্ট যার মাধ্যমে আপনি পলিসির সেবাটি গ্রহণ করেছেন, সোনালী লাইফে যেই অ্যাকাউন্ট করেছেন, আপনি আপনার এজেন্টের সাথে যোগাযোগ করলেও খুব সহজে আপনার সকল ক্লেম, সোনালির যে দাবি 7 দিনের মধ্যে সোনালী ক্লেম পরিশোধ করে একই সাথে আপনার যেই যতগুলো ফুল ম্যাচুরিটি যেটা, সেটা কোম্পানি 0 ডেটে পরিশোধ করে। এখানে আরেকটা অপশন আছে পাসওয়ার্ড, এখান থেকে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড, 6 সংখ্যার যে ইউজার আইডি, এটা মনে রাখলেই আপনি পলিসি সংক্রান্ত সকল সুযোগ সুবিধা এখান থেকে পাবেন। তো আজকের ভিডিওতে ছিল পলিসি সংক্রান্ত যাবতীয় তথ্য এবং কিভাবে নিজের টাকা নিজে ঘরে বসে জমা দেওয়া যায়, পলিসি সংক্রান্ত সকল সুযোগ সুবিধা নেওয়া যায়, কিভাবে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে প্রিমিয়ামগুলো জমা দেওয়া যায় এবং একই সাথে নিজের ডিটেলস থেকে শুরু করে নমিনির ডিটেলস থেকে শুরু করে কত টাকা জমা হয়েছে, কত টাকা লভ্যাংশ সহ ফুল ডিটেলস সহ নিজের টাকা নিজেই জমা দিতে পারবেন এবং নিজের তথ্য নিজেই সব কিছু দেখতে পারবেন, সুনিশ্চিত চিন্তাহীনভাবে থাকতে পারবেন একমাত্র সোনালীর ধারা। কারণ সোনালীর সার্ভিস কমিটমেন্ট সর্বোচ্চ গ্রাহক সন্তুষ্টির দিক থেকে best life insurance company, best insurance company in public sector, সবগুলো সোনালীর অর্জন। সোনালী জীবন সুখের জীবন, সোনালী পরিবার সুখী পরিবার।